হ্যালো ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, আমি একটা কম্পিউটার ওয়েট কম্পিউটার মেশিন ঠিক করতেছি। এটার আপনার দেখেন তো এন্দুরে আপনার ট্রান্সফরমার তারটা কাইটে দিছে, আমি পাই খোলার বাদে পাইলাম। দেখেন এই যে আমি কাজটা করতে আছি, কিভাবে করতেছি দেখেন। তারটা সিলাইয়া ট্রান্সফরমার তারটা আমি জোড়া দিতেছি। তবে আপনি আপনারা আমার ভিডিওটা ফলো করবেন এন্ড শেয়ারও করবেন, আমার লগেই থাকবেন বলে আশা রাখছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনাদের ধরেন বাড়িতে একটা কম্পিউটার নষ্ট হয়েছে, আপনারা দেখলে নিশ্চয়ই আপনারা ঠিক করতে পারবেন বলে আশা করি আর কি। তবে দেখেন ফাইনালি আমি দুইটা তার জোড়া দিলাম। ট্রান্সফরমার থেকে যে তার দুইটা বাইরে আপনার বোর্ডের মধ্যে গেছে, এই তারটা জোড়া দেওয়া হইলো। এখন আমি তার জোড়া দিয়েছি, মেন তার যেটা ট্রান্সফরমার ঢুকবে সেই তারটা আমি জোড়া দিবার জোড়া দিতেছি আর কি। তো আপনারা লগে থাকবেন আমার। হ্যাঁ, প্রায় এই তারটা আমার জোড়া দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা দেখবেন, আমার ভিডিও ফলো করলে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন আশা করি। তো আপনারা দেখেন, এই যে এখন দেখেন টেপাটা মেরে দিতেছি। তেইলা সুরা বা এন্দুর মেশিনের ভিতরে ঢুকলে ধরুন তার সারগুলো একদম কাইটে ঝোরা ঝোরা করে ফেলাই দেয়। তো সেই সেই তারগুলাই এটা আপনার বোর্ডটা ঠিকই আছে, এই তারটাই আপনার এন্দুরে যে আপনার কাইটে দিছে, এই তারগুলো আমি জোড়া দিতেছি, দেখি কি হয় পরে লাইন সাইন পাই কি না পাই এটা আমি দেখব। ফাইনালি আমার দুইটা তার জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি লাইন দিয়ে দেখব লাইন পায় কি না পায়। আশা আশা করি লাইন পানি লাগে, এত মেজর কাজ নাই এটার মধ্যে। এখন আমি সুইচটা অন করব। সুইচেরও প্রবলেম আছে, তারপরে আমি সুইচের তারটা কাইটা দিয়ে ডাইরেক্ট করে দিব। ডাইরেক্ট করে দিয়ে ডাইরেক্ট করে দেওয়ার পর আপনার লাইনটা পাবে আর কি। তো ফাইনালি আমি সুইচেরও প্রবলেম আছে, তো সুইচের তারটা কাইটা দিয়ে আমি ডাইরেক্ট করব। তারপরে আমি আগে লাইনটা পাই কি না পাই সেটা আগে দেখে নই, তারপরে আপনার বাকি স্টেপগুলো আমি করব।
তো ভিডিওটা অল্প লম্বা হয়ে গেল গা, লম্বা না হলে তো আপনারা বুঝতে পারবেন না, কাইটা কাইটা দিলে তো আপনারা কিছুই বুঝতে পারবেন না। তার জন্য উদ্দেশ্য একটাই, ভিডিওটা অল্প লম্বা হবে, লম্বা হলে আপনারা সঙ্গে থাকেন, সঙ্গে থাকলে ভালো দেখলে নিশ্চয়ই শিখতে পারবেন। ফাইনালি আমি লাইন টাইন দিলাম, ডাইরেক্ট করে দিলাম। এই দেখেন আমার কম্পিউটার ওয়ান হয়ে গেছে, কম্পিউটার ঠিকই আছে। প্রবলেম আপনার ব্যাটারিটা আপনার বইয়া থাকার জন্য, বহুত দিন বইয়া ছিল তো পালাটা, তার জন্য ব্যাটারিটা আপনার ড্যামেজ হয়ে গেছে। এই দেখেন ওয়েট ওয়েট ঠিকই আছে, দেখছেন ওয়েট ঠিকই দেখাই দেখাইতেছে। এই যে একদম আমার পালা একদম কমপ্লিট হয়ে গেছে। এগুলা ধরেন বড় মেজর কাম না, কিন্তু তথাপিও কাম মানে আপনার নলেজ না থাকলে তো কিছু করতে পারবেন না, সেই জন্য অল্প নলেজ রাখা ভালো। তো পরে আমার প্রায় শেষ হয়ে আইলো কাজ, আপনারা অল্প ধৈর্য করেন। এই যে দেখেন আমার কম্পিউটার একদম ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আমি এখনই করব, ব্যাটারিটাও চেঞ্জ করে দেব। ব্যাটারিটা চেঞ্জ করে দিলে একদম কমপ্লিট হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে গেছে।